আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব গোনাহের দুনিয়াবী 27টি ক্ষতি। দুনিয়াতে পাপ বা গুনাহ করলে 27টি ক্ষতির সম্মুখীন হইতে হয়। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য Mustakim 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। গোনাহের দুনিয়াবী ক্ষতিসমূহ। সকল মুসলমানেরই উচিত গুনাহের কথা স্মরণ করে গুনাহের নিকটেও না যাওয়া। এসব গুনাহ অন্তরের হোক, চোখ বা কানের হোক, জবানের হোক বা আল্লাহ ও বান্দার হক নষ্ট করার হোক, সব ধরনের গুনাহ থেকে চিন্তা ফিকির করে দূরে থাকা একান্ত কর্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমি তোমাদের আসল রোগ ও তার খাঁটি ঔষধ বলে দিচ্ছি। তোমাদের মূল রোগ গুনাহ, এর খাঁটি ঔষধ তাওবা করা ও অনুনয় বিনয় করে গুনাহ মাফ চাওয়া। প্রিয় দর্শক, গুনাহের 27টি ক্ষতি। 1, গুনাহের কারণে এলমে দিন থেকে মাহরুম থাকতে হয়। 2, কামাই রোজগারের বরকত উঠে যায়। 3, আল্লাহ তাআলার সাথে দূরত্ব ভাব সৃষ্টি হয়, ফলে নেক কাজে মন বসে না। 4, মানুষের সাথেও দূরত্ব ভাব তৈরি হতে থাকে, বিশেষ করে নেককার লোকদের সাথে, ফলে তাহাদের সোহবতে থাকতে মন চায় না। 5, অধিকাংশ কাজের মধ্যে পেরেশানি দেখা দেয়। 6, দিলের মধ্যে অন্ধকার ভাব দেখা দেয়। 7, মাঝে মধ্যে শরীর এবং মনে দুর্বলতা দেখা দেয়। 8, নেক কাজ হইতে মাহরুম থাকতে হয়। 9, হায়াত কমে যায় এবং জিন্দিগির বরকত খতম হয়ে যায়। 10, এক গুনাহ অন্য গুনাহের উসিল্লা হয়ে দাঁড়ায়। 11, তাওবার ইচ্ছা আস্তে আস্তে দুর্বল হতে থাকে। 12, অল্প দিনেই ওই গুনাহের প্রতি দিলের ঘৃণাভাব শেষ হয়ে যায়। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাগুলো যে 12 নম্বর, অল্প দিনেই ওই গুনাহের প্রতি দিলের ঘৃণাভাব সৃষ্টি হয়ে যায়, শেষ হয়ে যায়। দেখুন, যখন একটা মানুষ বারবার গুনাহ করতে থাকে, তখন গুনাহের প্রতি যে ঘৃণার যে ভাব, সেটা আস্তে আস্তে তার অন্তর থেকে উঠে যায়। তখন গুনাহটাকে সে আর গুনার মনেই করে না, ঘৃণাও অনুভব করে না। এজন্য আমরা সতর্ক থাকব, গুনাহ থেকে বাঁচার জন্য চেষ্টা করব। 13, আল্লাহর দুশ্মনদের ওয়ারিশ হতে হয়, কেননা প্রত্যেক গুনাহ আল্লাহ তাআলার কোনো না কোনো দুশ্মনের দ্বারা শুরু হয়েছে।
14, গুনাহগার ব্যক্তি আল্লাহ তাআলার নিকট বেইজ্জত হয়ে যায়। 15, অন্যান্য মাখলুকেরও ক্ষতি হয়, তাতে তারা ওই গুনাহের প্রতি লানত করে। 16, জ্ঞান বুদ্ধি হ্রাস পায়। 17, গুনাহগার ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানতের তলে পড়ে যায়। প্রিয় দর্শক, কত ভয়ঙ্কর হুঁশিয়ার বাণী যে গুনাহগার ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানতের তলে পড়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো উম্মতের জন্য লানত করেন, নিঃসন্দেহে সে ধ্বংস হয়ে যাবে। 18, গুনাহগার ব্যক্তি ফেরেশতাদের নেক দোয়া থেকে মাহরুম হয়ে যায়। 19, পৃথিবীতে নানা রকম ফাসাদ দেখা যায়। 20, লজ্জা শরম শেষ হয়ে যায়। 21, আল্লাহ তাআলার আজমত দিল থেকে বের হয়ে যায়। 22, নিয়ামতসমূহ ছিনিয়ে নেওয়া হয় এবং বালা মুসিবতে ঘিরে ধরে। 23, প্রশংসার পরিবর্তে নিন্দা ও অপমান সূচক উপাধি মিলতে থাকে। 24, শয়তান তার ঘাড়ে চেপে বসে। 25, দিলের প্রশান্তি দূর হয়ে যায়। প্রিয় দর্শক, যারা সবসময় গুনার মধ্যে লিপ্ত থাকে, তাদের অন্তরে কিন্তু শান্তি প্রশান্তি বলতে কিছু থাকে না, সব সময় একটা অস্থিরতা কাজ করে। এটা আমরা সকলেই নিজেদের দিকে লক্ষ্য করলেই মানে বোঝা অতি সহজ হয়ে যায়। যখন কোনো অনিচ্ছা সত্ত্বেও যখন কোনো পাপ হয়ে যায়, তখন কিন্তু দিলের অবস্থা পুরা অশান্তি ভরপুর হয়ে যায় অন্তরটা। এজন্য দিলের প্রশান্তি দূর হয়ে যায় গুনাহ করার দ্বারা। 26, মৃত্যুর সময় মুখ থেকে কালিমা বের হয় না, বরং ওই গুনার কথাই বের হতে থাকে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, কত ভয়ঙ্কর কথা, মৃত্যুর সময় মুখ থেকে কালিমা বের হয় না। যে গুনাহটা সে সারা জীবন করেছে, ওই গুনার কথাই তখন স্মরণে আসে, কালিমা কথা মনে পড়ে না। প্রিয় দর্শক, সর্বশেষ 27 নম্বর হলো, আল্লাহর রহমত থেকে হতাশা সৃষ্টি হয়, ফলে সে তাওবা করে না, এভাবে শেষ পর্যন্ত তাওবা ছাড়া মারা যায়। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, কি ভয়ঙ্কর সতর্কবাণী। এজন্য আমাদের সকলকেই চেষ্টা করতে হবে যে কোনো রকমের গুনাহ যেন আপনার আমার দ্বারা না হয়। এজন্য সর্বদা সদা সর্বদা চেষ্টা করতে হবে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।